নমস্কার, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Mou Kotha-র আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আমার মোট 5 দিনের বহরমপুর যাত্রা ছিল। মুর্শিদাবাদের বহরমপুরে গিয়েছিলাম আমি পরীক্ষা দিতে। এ কদিন কি করে যে কেটে গেল নিজেও বুঝতে পারলাম না। শেষের দিন বেরিয়েছিলাম একটু আশেপাশের জায়গাকে এক্সপ্লোর করতে। এই যে জায়গাটি দেখছেন, এটা হচ্ছে ভাকুড়ির হাট। এর আগের বছর পরীক্ষা দিতে এসে আমি এর একদমই পাশে একটি বাড়িতে ভাড়া ছিলাম, যে কারণে এই জায়গাটি আমার বহু পরিচিত এবং আগের বছর প্রচুর কেনাকাটাও করেছি। তবে এবছর বৃষ্টির কারণে তেমন কেনাকাটা হয়নি, টুকটাক দু একটা জিনিস নিয়ে ফিরে এসেছিলাম। তবে আজকের সকালটা একটু বেশি স্পেশাল আমার কাছে, কারণ আমার বর এসেছে। বাড়ি ফেরার আগের দিন বর হঠাৎ ফোন করে জানালো সে ট্রেনে উঠেছে মুর্শিদাবাদের উদ্দেশ্যে। পরীক্ষার পরে পুরো একটা দিন আমাদের কাছে ফাঁকা ছিল, তো ভাবলাম একটু ঘুরে আসা যাক। যদিও মুর্শিদাবাদের আগের বছর আমি ঘুরেছিলাম, বেশ অনেকগুলো জায়গায় আমার দেখা হয়ে গেছিল, তাই এবছর আমার কোনো প্ল্যানই ছিল না আসলে কোথাও ঘুরতে যাওয়ার। তাই জামা কাপড়ও সেভাবে আমি নিয়ে আসিনি। ভাগ্যিস এই একটা জামা আমি তুলে এনেছিলাম, তাই শেষ রক্ষেটা হয়ে গেল। সকাল সকাল খুবই আনপ্ল্যান্ড ওয়েতে আমরা বেরিয়ে পড়েছিলাম। খাওয়া দাওয়া কারোরই তেমন কিছু হয়নি। হঠাৎ একজন বলে উঠল, jiaganj Arijit Singh hotel আছে, চলো সেখানে যাওয়া যাক। অরিজিৎ সিংয়ের নাম শুনে আমরা সবাই এক পায়ে রাজি। সেখানে গিয়েছিলাম খেতে, খাওয়া দাওয়ার বেশ ভালোই লেগেছিল আমাদের। তৃপ্তি করে খেয়ে তারপর বেরিয়ে পড়লাম কাঠগোলার উদ্দেশ্যে। এই জায়গাটিও আমি আগের বছর দেখেছি। আগের বছর আমার ব্যাচমেটদের সাথে এসেছিলাম। অনেক জায়গাগুলো দেখে মনে পড়ছিল পুরনো সেই স্মৃতির কথা। ঘুরে ঘুরে দেখছিলাম সব। এই যে ছাদের জায়গাটুকু এত সুন্দর, আর এই যে এখানে যে পুকুর পাড়ের জায়গাটা, এটার ওপারে একটা না বসার জায়গা আছে। আমরা যদি ওখানে গিয়ে ছবি তুলতাম তাহলে কত ভালো হতো। তো হাতে সময় কম থাকায় সেই জায়গায় আর যাওয়া হয়নি। আর এই যে এখানে কি সুন্দর দুজনে বসে আঁকছে নিরিবিলিতে। তারপর ওখান থেকে বেরিয়ে গিয়েছিলাম জগৎ শেঠের বাড়িতে। এই জায়গাটির ব্যাপারই আলাদা, আমার বেশ ভালো লেগেছে। জায়গায় জায়গায় ছোট ছোট সুড়ঙ্গ, এক জায়গা থেকে ঢুকে গিয়ে আরেক জায়গায় বেরিয়ে যাচ্ছে। প্রত্যেকটা কোণা যেন একটা ইতিহাসের সাক্ষী। তবে সেদিন এত রোদ উঠেছিল, চারিদিকে হাঁটাহাঁটি করতে করতে এই যে আমার বেচারা বর ক্লান্ত হয়ে জায়গায় জায়গায় দাঁড়িয়ে পড়ছে। এসেছিল ঘুরতে, অথচ ঘেমে একাকার। কিন্তু তাই বলে ঘোরাঘুরি তো বন্ধ করা যায় না। এরপরে তাই গিয়েছিলাম মীরজাফরের বাড়ি, যেটা এখন প্রায় ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। কিছুই নেই তেমন বলতে গেলে, তবুও আমরা গিয়েছিলাম দেখতে সেই ঐতিহাসিক মানুষের ঐতিহাসিক জায়গা। সেখানে বেশি দেরি না করে আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের শেষ ডেস্টিনেশন motijhil. এখানে আসার ইচ্ছেটা আমার খুব ছিল, কারণ গত বছর অনেকগুলো জায়গা আমরা কভার করেছিলাম ঘুরতে ঘুরতে, শুধুমাত্র এই জায়গাটাই আমাদের আসা হয়নি সময়ের অভাবে। জায়গাটা এত সুন্দর সাজিয়েছে যে পর্যটকদের ভিড় দেখলেই আপনি বুঝতে পারবেন যে এটার কতটা আকর্ষণ রয়েছে মানুষের মধ্যে। যাই হোক, আমরা তো ছবি তুলতে ব্যস্ত। এত সুন্দর জায়গা, এত সুন্দর ভিউ দেখে কার না মন চায় বলুন ছবি তুলতে। তার উপরে গিয়েছি বরের সাথে, ভালো ভালো পোজ দিয়ে ছবি তো তুলতেই হবে।
পুরো জায়গাটার মধ্যে এই জায়গাটা আমার ফেভারিট। আমি বলতে বলতে আসছিলাম সবাইকে যে এখানে যেন কটেজ আছে, আমি দেখেছি ভিডিওতে। এর আগে ইউটিউবে মুর্শিদাবাদের বেশ কিছু ভালো ভালো জায়গা দেখতে গিয়ে এই জায়গাটি দেখেছিলাম যেখানে কটেজে থাকার ফ্যাসিলিটিস আছে। বরকে বলছিলাম এক সময়ে আমরা দুজনে সময় করে আসবো এখানে থাকতে, দুটো দিন কাটিয়ে যাব। সে তো বলাই সার, আদৌ কোনোদিনও আসা হবে কি না কে জানে, তবুও ভাবতে তো ভালোই লাগে, তাই না? ঘুরতে ঘুরতে কখন যে সময় চলে গেল কেউই বুঝতে পারিনি, এতটা আনন্দ হয়েছে সকলের। যাই হোক, এরপরে রুমে ফিরে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। আমাদের ট্রেন ছিল ঠিক 6টা 45 মিনিটে। আমরা অনেক আগেই পৌঁছে গিয়েছিলাম। এটা হচ্ছে সেই খাগড়াঘাট রোড। আমরা যাব এখান থেকে তিস্তা তোর্সা এক্সপ্রেসে। গাড়ির জন্য অপেক্ষা করছিলাম, আর বর যখন মোবাইলে ঢুকে আছে আমি দেখছিলাম আশেপাশের ভিউ, কি সুন্দর না দেখতে জায়গাটা। অবশেষে ট্রেন আসার আগ মুহূর্তে আমাদের সাথে যারা গিয়েছিল সেই আমার ব্যাচমেট এবং তাদের ফ্যামিলির কিছু পার্সন, তাদের সাথে কিছু সুন্দর মুহূর্ত, হাসি ঠাট্টা শেষবারের মতন। আবার কবে দেখা হবে কে জানে। তবে এই কটা দিন খুব সুন্দর কেটেছে, আনন্দে, উল্লাসে, উদ্বেগে, টেনশনে সব কিছু যেন মিলেমিশে একাকার। তারপর ট্রেনে উঠে রাতের সময়টুকু যেই পার করলাম, সকালে ঘুম ভেঙে দেখি ভোরের আলোয় ট্রেন ছুটছে খোলা মাঠের মাঝখান দিয়ে। এই তো আমার নিজের জায়গা, খোলা মাঠ, খোলা আকাশ, চারিদিক মুক্ত, শান্ত, স্নিগ্ধ। দেখেই কেমন যেন একটা স্বস্তি অনুভব হচ্ছিল। অবশেষে বাড়ি ফিরলাম।